মানুষের ভিডিও করে আর মানুষের কি মানে।
বন্ধুগণ, আমরা আজকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে ঢাকা কলেজের আবু সাইদ চত্বরে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে একটা আলোকচিত্র প্রদর্শনী করছি। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছিল, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের যে আকাঙ্ক্ষা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিফলিত হয়েছিল, গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেয়ালে মানুষের লড়াইয়ের মাধ্যমে প্রতিফলিত হয়েছিল, সেটাকে আমরা গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে সেটা আমরা সামনে তুলে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এটার মাধ্যমে এমন একটা বার্তা দিতে চাই যে বার্তাটা হচ্ছে, এখানকার গণ অভ্যুত্থানে দেড় হাজার দুই হাজার মানুষ মারা গেল, তাদের এখনো মানে যে এই এই হত্যার সাথে যারা জড়িত ছিল তাদের তাদের বিচার করা হয়নি, বিচার প্রক্রিয়া শুরু করা হয়নি, কিংবা হাজার হাজার শিক্ষার্থী কিংবা ছাত্র জনতা এখানে আহত হলো, তাদের কোনো চিকিৎসার ব্যবস্থা করা হয় নাই এবং গণ তাদের যে এই আহত এবং নিহত হওয়ার মাধ্যমে এখানে আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছিল বৈষম্যহীন বাংলাদেশের। কিন্তু গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, মব ভায়োলেন্স চলছে, খুন রাহাজানি চলছে, তার বিরুদ্ধে আমরা এই আলোকচিত্র প্রদর্শনী করছি। আমরা এর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে বার্তা হচ্ছে, যে বার্তার মাধ্যমে এখানকার মানুষ আবার ঐক্যবদ্ধ হবে, যে মব ভায়োলেন্স করছে, যে খুন রাহাজানি হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়াবে, একটা গণতান্ত্রিক সংস্কৃতি তৈরি হবে, তাই যেখানে আমরা ভিন্ন মতকে ধারণ করতে পারি, যেখানে আমরা এখানকার সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে পারি, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত।
এক বছর গণ অভ্যুত্থানের এক বছর হয়ে গেল, কিন্তু আসলে আমরা দেখলাম যে শেখ হাসিনা সহ যারা গণ হত্যার সাথে জড়িত ছিল, যারা হুকুমদাতা ছিল, তাদের কিন্তু বিচার এখনো হয়নি। আমরা জোর দাবি জানাচ্ছি শেখ হাসিনা সহ যারা এই গণহত্যার সাথে যুক্ত ছিল, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে এই গণহত্যার সাথে যারা যুক্ত ছিল তাদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে, বিচার করতে হবে।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে আমরা ঢাকা কলেজের প্রাঙ্গণে যে জুলাই অভ্যুত্থানের স্মৃতি বিজড়িত যে আলোকচিত্র, সে আলোকচিত্র আমরা প্রদর্শন করছি। আমরা চাই ছাত্র জনতার মধ্যে সেই জুলাইটা বারবার করে ফিরে আসুক। আমরা চাই গণ অভ্যুত্থানে জুলাই আগস্টে মানুষের যে লড়াই, এত মানে এক একটা বিপ্লবাত্মক লড়াই যে সূচনা এদেশে হয়েছিল, একটা এত বড় ফ্যাসিস্ট শাসন যে আওয়ামী লীগকে মানুষ ধরেছিল যে তার কোনো তার কোনোদিন পতন হবে না, কেয়ামতের আগে আওয়ামী লীগের পতন হয় না, বা আওয়ামী লীগের পতন অসম্ভব ব্যাপার, এটা অবিনশ্বর ব্যাপার আওয়ামী লীগ। সেই অবিনশ্বর আওয়ামী লীগকেও যে ফেলে দেওয়া যায়, তাকে যে দেশ ছেড়ে পালাতে বাধ্য করা যায়, এই জিনিসটা আমরা শিখলাম এই জুলাইয়ে। ফলে আমাদের কিন্তু এই আলোকচিত্র প্রদর্শন করার উদ্দেশ্য এটাই যে আমরা চাই জনগণ বারবার এটাকে স্মরণ করুক যে যখনই কোনো একটা শাসক গোষ্ঠী ফ্যাসিস্ট হয়ে উঠবে, যখন কোনো শাসক গোষ্ঠী স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করবে, তখন তার পরিণতি আওয়ামী লীগের মতো হবে।
গত সতেরো বছর আমরা কথা বলতে পারিনি, আমরা অনেক কিছুই করতে পারিনি। দুঃশাসনে চেপে ছিল এই দেশের, এই দেশটাকে।
এদেশের মানুষের গলা চেপে ধরেছিল গত সতেরো বছরের দুঃশাসন। সেটা থেকে মুক্তি পাওয়ার জন্যই কোটা আন্দোলনের মধ্যে দিয়ে শুরু হয়েছিল আমাদের যে আন্দোলন, সেটাই চূড়ান্ত পরিণতি লাভ করে পাঁচই অগাস্ট। পাঁচই অগাস্টে আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। আমাদের আশা ছিল আমরা এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো, আমরা নিরাপদে রাস্তা চলতে পারবো।